আসসালামু আলাইকুম, আমি আরশাদ আছি আপনাদের সাথে। আজকে ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট, কারণ আমি কলাম ডিটেলিং করব, অর্থাৎ একটা কলামে কতটুকু রড লাগে সেই জিনিসটা আজকে আমি আপনাদের দেখাবো। তো এটা দেখার আগে সর্বপ্রথম এলিভেশনে চলে যাই, যে এক নম্বর গ্রিডের এক নম্বর গ্রিডে আমাদের কতটুকু রড লাগে সেই জিনিসটা দেখি। প্রথমে কি করব ভাই, এই যে ধরেন এটা এক নম্বর গ্রিড, একের এ, একের এতে দেখি, এই যে একের এ মানে এই কলামে দেখি, এই কলামে আমাদের কতটুকু রড লাগবে সেই জিনিসটা আমরা দেখি। প্রথমে হচ্ছে বেস, অর্থাৎ গ্রাউন্ড ফ্লোরে দেখি, গ্রাউন্ড ফ্লোরে এখানে কি বলছে six point six point seven one nine four inch square, hmm six point seven one nine four. এখানে যদি আমি যদি বিশ মিলিমিটার ডায়ার যদি রড ব্যবহার করি সেক্ষেত্রে কত হচ্ছে ভাই, তেরো পয়েন্ট নাইন নাইন, অর্থাৎ চোদ্দটা রড এখানে আমরা ব্যবহার করতে পারতেছি। আর একটা কথা বলি নেই, আমরা কলামে কখনো হচ্ছে বেজোড় সংখ্যা রড ব্যবহার করতে পারি না, এটা হচ্ছে এসিআই কোড অনুযায়ী, বুঝতে পারছেন ভাই? কলামে আমরা কখনো বেজোড় সংখ্যা রড ইউজ করতে পারি না। তো আমাদের এখানে যদি তেরো পয়েন্ট যদি ফাইভ এইটও যদি আসতো সেক্ষেত্রে আমরা কি করতাম, চোদ্দটা রড ধরে নিতাম, বুঝতে বুঝতে পারছেন ভাই? তো আমাদের কলামের হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে, গ্রাউন্ড ফ্লোরে আমাদের কত six point one nine four inch square. এখানে যদি আমি যদি বিশ মিলিমিটার ডায়ার রড ব্যবহার করি সেক্ষেত্রে কয়টা রড পাচ্ছি ভাই, চোদ্দটা। এখন আমরা এখানে কি করতে পারি ভাই, চোদ্দটা রড বিশ মিলিমিটার না দিয়ে, বিশ মিলি রড না দিয়ে আমরা কি করতে পারি, আমরা হচ্ছে কিছু রড ষোলো মিলিমিটার দিতে পারি, আবার কিছু রড আর হচ্ছে বিশ মিলিমিটার দিতে পারি। এবং কিভাবে সেটা হচ্ছে এস এক্সেল শিটের মাধ্যমে দেখি। আমাদের এখানে কত ইঞ্চি স্কোয়ার আসছে ভাই, six point seven one nine four, অর্থাৎ কাছাকাছি কি সিক্স পয়েন্ট থ্রি টু, মানে হচ্ছে আমরা কি আটটা বিশ মিলিমিটার আটটা ষোলো মিলিমিটার রড এই কলামে দিতে পারবো, অর্থাৎ হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে। এখন ফার্স্ট ফ্লোরে দেখি, ফার্স্ট ফ্লোরে আমাদের কত আসছে five point nine four one six, হ্যাঁ ফাইভ পয়েন্ট কত five point nine four one six. এটা তো যদি আমি বিশ মিলিমিটার ডায়ার রড ব্যবহার করি সেক্ষেত্রে কয়টা রড আসতেছে ভাই, বারো পয়েন্ট থ্রি সেভেন, অর্থাৎ হচ্ছে এখানে বারোটা রড আমরা ব্যবহার করতে পারতেছি। একটা কথা বলি নেই, আমরা যদি প্রত্যেকটা ইউনিট, হ্যাঁ প্রত্যেকটা তলা অনুযায়ী যদি আমরা কি করতে পারি, রডের সংখ্যা যদি কমাই দিতে পারি সেক্ষেত্রে কি আমাদের জন্য হচ্ছে সাশ্রয়, যারা বাড়ি নির্মাণ করবে তাদের জন্য কি ভাই কস্টিংটা অনেক কমে যাবে। কিন্তু মিস্ত্রিদের কারণে হ্যাঁ আমরা কি করতে পারি না ভাই, প্রত্যেকটা ইউনিট অনুযায়ী আমরা রডের সংখ্যা কমে দিতে পারি না, তাদের রডের প্লেসমেন্ট করতে অনেক সমস্যা হয়, অনেক নানা দ্বিধায় দ্বন্দ্বে পড়ে আর কি, তারা করতে পারে না। এই কারণে আমরা কি করি ভাই, দুইটা দুইটা ফ্লোর বা তিনটা ফ্লোর পর পর কি করে থাকি, আমরা হচ্ছে রডের প্লেসমেন্ট গুলো কমাই দেই, ধীরে ধীরে কমে দিতে থাকি, ঠিক আছে। যে যেমন এখানে কি পাইলাম ভাই, five point nine four one inch square, এখানে যদি বিশ মিলিমিটার ডায়ার রড ব্যবহার করি সেক্ষেত্রে কয়টা রড পাচ্ছি ভাই, বারোটা। এখানে পাইলাম কয়টা, চোদ্দটা, দুইটা রড কিন্তু কমে গেল। আবার এখানে যদি আমি যদি কম্বাইন্ড রড ব্যবহার করি, অর্থাৎ ষোলো ষোলো মিলিমিটার বারো মিলিমিটার যদি কম্বাইন্ড যদি ব্যবহার করি সেক্ষেত্রে কয়টা রড ব্যবহার করতে পারতেছি দেখি, এই যে দেখেন ফাইভ পয়েন্ট সেভেন জিরো, অর্থাৎ আটটা বিশ মিলিমিটার ছয়টা ষোলো ষোলো মিলিমিটার রড কিন্তু আমরা ব্যবহার করতে পারতেছি। এবার হচ্ছে ফার্স্ট ফ্লোরে, এবার সেকেন্ড ফ্লোরে যাই। সেকেন্ড ফ্লোরে দেখেন three point zero six one nine, মানে এখানে রডের সংখ্যা বলতে গেলে অনেক কম, রডের সংখ্যা বলতে গেলে অনেক কম। অনেকে কি করে ভাই, একদম ডাইরেক্টলি ভাবে এই যে এখানে চোদ্দটা বিশ মিলিমিটার আসছে, একদম ডাইরেক্টলি ভাবে পুরো কলামে চোদ্দটা বিশ মিলিমিটার রড দিয়ে দেয় হুদাই হুদাই, যেখানে রডের কোনো দরকারই ছিল না। এই যে আপনি সেকেন্ড ফ্লোরে দেখেন, সেকেন্ড ফ্লোরে কি three point three point zero six one nine, এখানে যদি আমি রড রডের সংখ্যা যদি হিসাব করি কয়টা রড লাগতেছে, three point zero six one nine, অর্থাৎ যদি বিশ মিলিমিটার রডে ব্যবহার করি এখানে ছয়টা রড লাগতেছে। কোথায় ছয়টা রড, কোথায় হচ্ছে চোদ্দটা রড। আবার ধরে নিলাম যে এখানে আমি বাইয়া ষোলো মিলিমিটার ডায়ার রড ব্যবহার করব, ষোলো মিলিমিটার ডায়ার কি করব ভাই, রড ব্যবহার করব, সেক্ষেত্রে দেই হচ্ছে থ্রি ওয়ান, হ্যাঁ তাহলে হচ্ছে দশটা রড, অর্থাৎ ষোলো মিলিমিটার রড যদি আমি ব্যবহার করি দশটা রড ব্যবহার করতে পারতেছি, ঠিক আছে। এখন আমি যদি কম্বাইন্ড যদি রড যদি দেই বিশ মিলিমিটার কিছু, আবার কিছু যদি ষোলো মিলিমিটার দেই, সেক্ষেত্রে কয়টা রড লাগতেছে দেখি, three point zero six one nine, হ্যাঁ three point zero six one nine, এখানে দেখি থ্রি পয়েন্ট জিরো সিক্স বলতে থ্রি পয়েন্ট ওয়ান জিরো, অর্থাৎ দশটা ষোলো মিলিমিটার। আমি যে ক্যালকুলেশনটা দেখাইলাম এই ক্যালকুলেশন, ঠিক আছে, ডাইরেক্টলি ভাবে যদি ষোলো মিলিমিটার দেন, এখন ধরে নিলাম যে কম্বাইন দিবেন, এই যে দেখেন থ্রি পয়েন্ট ওয়ান সিক্স মানে কাছাকাছি, কি করতে পারেন ভাই, চারটা বিশ মিলিমিটার আবার চারটে ষোলো মিলিমিটার রড দিতে পারেন, ঠিক আছে। আবার এটাও দিতে পারেন টু পয়েন্ট ফাইভ ফোর, মানে থ্রি পয়েন্টের কাছাকাছি, এটা আপনি কি করতে পারেন, চারটা বিশ মিলিমিটার দুটো ষোলো মিলিমিটার রড আপনারা ব্যবহার করতে পারেন। আমি কি আপনাদের ক্লিয়ার হয়ে বুঝাতে পারছি ভাই? যে দেখেন অনেকে কি করে, অনেক মিস্ত্রিরা হুম কি করে বা অনেক বাড়িওয়ালারা কি করে, একদম ডাইরেক্টলি ভাবে হ্যাঁ একদম চারটা ফ্লোর পর্যন্ত এখানে লাগছে কয়টা রড, চোদ্দটা রড কিন্তু বিশ মিলিমিটার, আর ডাইরেক্টলি ভাবে একদম চোদ্দটা রডেই দিয়ে দেয়। অর্থাৎ চোদ্দটা রডের কিন্তু আমাদের কোনো দরকার নাই। আমরা সকলেই জানি, কি জানি ভাই, যে একটা কলামে সবচেয়ে বেশি লোড থাকে কোথায়, অর্থাৎ নিচে বটমে, বটমে সবচেয়ে বেশি লোড থাকে। এখন কেমনে থাকে সেই জিনিসটাও আমি আপনাদের দেখাই। আহ দেখাই, সেটা হচ্ছে ফ্রেম। এই যে দেখেন, এর ডায়াগ্রামের মাধ্যমে দেখেন যে এখানে কি হয়েছে। এই যে দেখেন বটমে বটমে সবচেয়ে বেশি লোড, হ্যাঁ, তারপর ধীরে ধীরে ক্রমান্বয়ে কি কি হয়েছে ভাই, লোডের পরিমাণ কমে গেছে, লোডের পরিমাণ কমে গেছে। সেই হিসাবে ক্যালকুলেশন করে আমরা কি করি, রডের প্লেসমেন্ট গুলো আমরা বসাই দিই। ওকে ভাই, বুঝতে পারছেন? ওকে, আসসালামু আলাইকুম।